বন্ধুরা, ধনতেরাস, কালী পুজো, ভাইফোঁটা আমাদের খুবই জনপ্রিয় উৎসব। মা কালী অশুভ শক্তির বিনাশ ঘটায় আর মা লক্ষ্মী ঘটান শ্রীবৃদ্ধি। তাই দীপাবলির দুদিন আগে শুরু হয় ধনতেরাস। ধন সম্পত্তির কামনায় ধনদেবীকে তুষ্ট করার বহু পুরনো প্রথা। মূলত উত্তর ও পশ্চিম ভারতীয় উৎসব এই ধনতেরাস, কিন্তু এখন সর্বজনীন। বন্ধুরা, বারো মাসে তেরো পার্বণে অভ্যস্ত বাঙালিরা, বাঙালির ঘরেও এখন ধনতেরাস। তাই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেব ধনতেরাসের এমন একটি উপায়, সেটি যদি আপনারা এই দিন সঠিকভাবে বিধিবিধান অনুসারে করতে পারেন, তাহলে কিন্তু মা লক্ষ্মী আপনার ঘরে সারা বছর থাকবেন, অধিষ্ঠান করবেন এবং আপনাদের অর্থনৈতিক ভাগ্যে অনেক উন্নতি ঘটবে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি মা লক্ষ্মী এবং ধনরাজ কুবের দেবের আশীর্বাদ ও কৃপাদৃষ্টি লাভ করতে চান, তাহলে জয় মা লক্ষ্মীর জয়, জয় ধনরাজ কুবের দেবের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, ধন অর্থাৎ অর্থ সম্পদ আর তেরাস হল ত্রয়োদশী তিথি। বন্ধুরা, হিন্দু বর্ষপঞ্জিকা অনুযায়ী কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত হয় ধনতেরাস। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি আপনাদেরকে করতে হবে ধনতেরাসের দিন রাত্রিবেলায় এবং এই উপায় বা ক্রিয়াটি করতে হবে আপনাদেরকে গোপনে, অর্থাৎ বাড়ির লোকের দৃষ্টি পড়ুক কিন্তু বাড়ির বাইরের অন্য কারোর দৃষ্টি যেন সেটির ওপর না পড়ে, সেই বিষয়ে বিশেষভাবে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। বন্ধুরা, উপায়টি যদি আপনারা সঠিকভাবে ধনতেরাসের দিন করতে পারেন, তাহলে মা লক্ষ্মী কিন্তু অচলা হয়ে আপনার গৃহে চিরস্থায়ী হয়ে থাকবেন এবং আপনাদের অর্থনৈতিক ভাগ্যের একটা বিপুল উন্নতি ঘটবে, সেটাও আপনারা স্পষ্টভাবে দেখতে পাবে। সেই সঙ্গে অর্থ অপচয় হওয়া বন্ধ হবে। বন্ধুরা, আমাদের সংসার জীবনে নানান রকম ভাবে অর্থের অপচয় হয়ে যায়। আমরা হয়তো অনেকেই অনেক ইনকাম করি, কিন্তু সেই অর্থকে সঞ্চয় করে রাখতে পারেন না। এই উপায় বা ক্রিয়াটি করার ফলে আপনারা অর্থকে নিজের কাছে ধরে রাখতে পারবেন, আর সেই অর্থকেই নিজের কাছে ধরে রাখার জন্য এই জিনিসটি আপনাদেরকে ধনতেরাসের দিন লকারে রাখতে হবে। কারণ বন্ধুরা, আমাদের লকার বা আলমারি হলো আমাদের টাকা পয়সা রাখার জায়গা, যেখানে আমাদের টাকা পয়সা রাখা হয়।
আর টাকা পয়সা খরচ করার জন্য সেখানেই হাত দিতে হয়। বন্ধুরা, সেই জায়গায় আপনারা যদি এই বিশেষ জিনিসটি রাখতে পারেন, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদে কিন্তু অর্থের অপব্যবহার হওয়া বন্ধ হবে। শুধু তাই নয় বন্ধুরা, সেই সঙ্গে অর্থকে চুম্বকের মতো আকৃষ্ট করবে। হ্যাঁ বন্ধুরা, এই জিনিসটি টাকাকে টেনে নিয়ে আসে। তাই এই জিনিসটি আপনাদেরকে চুপচাপ লুকিয়ে রাখতে হবে আপনাদের লকারে, এবং এটি আপনারা রেখে দেবেন একটি বছর, অর্থাৎ এই ধনতেরাস থেকে শুরু করে পরের বছরের ধনতেরাস পর্যন্ত আপনাদেরকে এটি আলমারিতে রাখতে হবে, অর্থাৎ এক বছর। কিভাবে এই জিনিসটি আলমারিতে রাখবেন সমস্ত কিছুই আমি আপনাদেরকে জানিয়ে দেব। তবে চলুন বন্ধুরা, প্রথমেই আমি আপনাদেরকে জানিয়ে দিই যে এই কাজটি আপনারা কবে কখন করবেন। বন্ধুরা, ধনতেরাসের দিন প্রদোষকালের সময়টি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, আর এই সময়কেই ধনতেরাসের কেনাকাটির শুভ সময় হিসাবে গণ্য করা হয়। আর এই বছর এই ধনতেরাসের কেনাকাটির শুভ সময়, অর্থাৎ যাকে আমরা অমৃত যোগের মুহূর্ত বলে থাকি, সেই সময় পড়েছে সন্ধ্যা পাঁচটা বেজে আটত্রিশ মিনিট থেকে রাত্রি আটটা বেজে তেরো মিনিট পর্যন্ত। আপনারা যদি এই পূর্ণ পবিত্র ধনতেরাসে কোনো কিছু কেনাকাটি করতে চান, তাহলে এই এক ঘন্টা ছত্রিশ মিনিট সময়ের মধ্যেই ক্রয় করার চেষ্টা করুন। বন্ধুরা, ধনতেরাসের দিন আমরা সকলেই জানি যে কিনে আনা দ্রব্যটি মা লক্ষ্মীর কাছে রেখে মা লক্ষ্মীর পূজা করা হয়, যাকে ধনতেরাসের পুজো বলা হয়। আর এই ধনতেরাসের পুজোর শুভ সময় হল সন্ধ্যা ছটা বেজে একত্রিশ মিনিট থেকে রাত্রি আটটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত। এই এক ঘন্টা একচল্লিশ মিনিট সময় থাকবে ধনতেরাসের পুজোর শুভ মুহূর্ত। বন্ধুরা, ধনতেরাসের এই শুভ সময় অবশ্যই আপনারা মা লক্ষ্মী এবং ভগবান গণেশের পুজো আরাধনা করবেন। বন্ধুরা, আপনাদের ঠাকুরের সিংহাসনে যে মা লক্ষ্মী প্রতিষ্ঠিত আছে তাতেই আপনারা পুজো আরাধনা করে নিতে পারেন। এবং যদি আপনাদের বাড়িতে ধনতেরাসে নতুন লক্ষ্মী গণেশ ঠাকুর নিয়ে আসা হয়, তাহলে তাদেরও আপনি আসনে প্রতিষ্ঠা করে আপনারা পুজো আরাধনা করতে পারেন। বন্ধুরা, এই পুজোটি আপনারা যখন করবেন তখন মা লক্ষ্মীর চরণের কাছে কিছু জিনিস আপনারা নিবেদন করবেন। সেই জিনিসগুলো আপনারা ধনতেরাসের কেনাকাটার সময় কিনে বাড়িতে নিয়ে আসবেন। বন্ধুরা, মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় কিছু জিনিস আছে যেগুলি ধনতেরাসের দিন বাড়িতে নিয়ে আসা, অর্থাৎ বাড়িতে কিনে নিয়ে আসা অত্যন্ত শুভ বলে শাস্ত্রে মনে করা হয়। এবং এই জিনিসগুলি এমন কোনো কিছু দামেরও নয়, ব্যক্তি বিশেষে সবাই এই জিনিসগুলি কিন্তু আপনারা কিনতে পারবেন। বন্ধুরা, ধনতেরাসের মায়ের বিশেষ প্রিয় জিনিসগুলি হচ্ছে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় কড়ি। বন্ধুরা, এই কড়ি ছাড়া ধনতেরাসের পুজোই হয় না। সেই সঙ্গে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় হচ্ছে পদ্মফুল এবং পদ্মবীজ। তাই বন্ধুরা, আপনারা কড়ি, পদ্মবীজ, হলুদের গাঁট, গোমতী চক্র, হরিতকি সামান্য পরিমাণে অক্ষত আতপ চাল এবং পাঁচ টাকার ধনে। এই কয়েকটি জিনিস আপনারা অবশ্যই বাড়িতে নিয়ে আসুন। বন্ধুরা, এই জিনিসগুলো খুবই সামান্য মূল্যের। আপনারা এই জিনিসগুলি প্রত্যেকটাই দশকর্মা ভাণ্ডারে পেয়ে যাবেন। বন্ধুরা, এই জিনিসগুলি বাড়িতে নিয়ে আসা সোনা বা রূপো কেনার থেকেও ভালো, কারণ এই জিনিসগুলি সরাসরি মা লক্ষ্মীর প্রতীক। তাই ধনতেরাসের দিন এই জিনিসগুলি বাড়িতে নিয়ে আসা অত্যন্ত শুভ। বন্ধুরা, ধনতেরাসের দিন সকালবেলায় বা কেনাকাটার যে শুভ সময়, সেই সময় আপনারা এই জিনিসগুলি বাড়িতে নিয়ে আসবেন এবং বাড়িতে নিয়ে আসার পর সন্ধ্যাবেলায় আপনারা যখন পুজো দেবেন তখন মা লক্ষ্মীর সামনে এই জিনিসগুলিকে নিবেদন করবেন। কিভাবে এই জিনিসগুলি নিবেদন করবেন সেটাও আমি আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা সবার প্রথমেই নিয়ে নেবেন ঠাকুরের একটি পেতলের বাসন। সেই পাত্রটির মধ্যে সিঁদুর ও হলুদ দিয়ে তিলক কেটে নেবেন এবং যে পাত্রটি আপনারা নিয়েছিলেন সেই পাত্রটির মধ্যে একটি মঙ্গল চিহ্ন অঙ্কন করবেন। সেটি হতে পারে স্বস্তিক চিহ্ন বা নারায়ণ চিহ্ন। তারপর বন্ধুরা, যে মঙ্গল সামগ্রীগুলি আমি আপনাদেরকে আনতে বলেছিলাম সেগুলিকে একটি একটি করে সাজিয়ে রেখে দেবেন। সেগুলি হচ্ছে সুপারি, কড়ি, একটি হলুদের গাঁট, নাভি শঙ্খ, পদ্মবীজ, ধনে, অক্ষত আতপ চাল, একটি হরুতুকি, একটি এক টাকার কয়েন। এবং আপনারা যদি ধনতেরাসের দিন যদি সোনা রূপো কেনেন তাহলে সোনা রূপাও আপনারা এই পাত্রের মধ্যে রাখবেন। বন্ধুরা, এই মঙ্গল সামগ্রীগুলি আপনারা মা লক্ষ্মীর চরণে ঠেকিয়ে মা লক্ষ্মীর চরণের কাছে সন্ধ্যাবেলায় প্রদোষকালে আপনারা যখন মা লক্ষ্মীর পূজা দেবেন তখন মা লক্ষ্মীর চরণে রেখে দেবেন। এরপর যথারীতি আপনারা আপনাদের সাধ্য সামর্থ্য অনুযায়ী হৃদয়ের অন্তর থেকে নিষ্ঠা ভক্তি সহকারে মা লক্ষ্মীর পুজো আরাধনা করে নেবেন। তারপর আপনারা প্রদীপ জ্বালিয়ে নেবেন, একটি ধূপকাঠি ধরিয়ে দেবেন এবং সেই দিন মা লক্ষ্মী এবং ভগবান গণেশের এবং কুবের দেবতাকে হলুদ রঙের কোনো মিষ্টি নিবেদন করার চেষ্টা করবেন। হ্যাঁ বন্ধুরা, হলুদ রঙের যে কোনো মিষ্টি এবং গুড়ের বানানো যে কোনো মিষ্টি, সেটি হতে পারে নারিকেল নাড়ু, এগুলিকে ভোগ হিসাবে নিবেদন করবেন। বন্ধুরা, এই যে জিনিসগুলি মা লক্ষ্মীর চরণের কাছে ধনতেরাসের প্রদোষকালে পুজো দিলেন, এই জিনিসগুলি সারা সন্ধে মা লক্ষ্মীর চরণের কাছেই থাকবে এবং ধনতেরাসের যে পুজোর শুভ সময়, সেই সময় যখন কেটে যাবে, অর্থাৎ রাত্রি আটটা বেজে কুড়ি মিনিটে সময় শেষ হচ্ছে, এই আটটা কুড়ি বাজার পরে সেই মঙ্গল সামগ্রীগুলো আপনারা একটি লাল রঙের কুসুমগুলি কাপড়ের মধ্যে রাখবেন। তারপর খুব ভালোভাবে মুড়ে ভালো করে গিঁটটি দিয়ে রাখবেন। আর যদি আপনারা লাল রঙের কোনো ছোট ব্যাগ পান তাহলে আপনারা সেই ব্যাগের মধ্যে এই সমস্ত মঙ্গল সামগ্রীগুলি ভরে দেবেন। তবে সোনা এবং রূপো যে নতুন জিনিসটি আপনারা ক্রয় করেছেন সেইগুলিকে সরিয়ে নেবেন এবং বাকি যা যা জিনিসপত্র আপনারা কিনেছেন, অর্থাৎ ধনে, হরুতুকি, এক টাকার কয়েন, হলুদের গাঁট, কড়ি, এই সমস্ত কিছুই ওই পুটুলির মধ্যে ভরে দেবেন। এই মঙ্গল জিনিসগুলি ভালো করে পুটুলি করে আপনারা আপনাদের লকারে বা আলমারিতে রেখে দেবেন। বন্ধুরা, এই যে জিনিসটি আপনারা আলমারিতে রাখছেন, এটা আপনার বাড়ির সদস্যরা দেখলে কোনো অসুবিধা নেই, তবে বাড়ির সদস্য নয় এমন কোনো সদস্যর চোখে যেন এই জিনিসটি না পড়ে। বন্ধুরা, এই জিনিসটি মানুষ নিজের আয়, উন্নতি, সৌভাগ্য, সমৃদ্ধির জন্য আলমারিতে বা লকারে রেখে থাকে, কারণ এই জিনিসটি গৃহস্থে অর্থকে আকর্ষণ করে টেনে আনে। বন্ধুরা, আমাদের বাড়ির প্রত্যেকে সবাই বাড়ির আয় উন্নতি অবশ্যই চাইবে। হ্যাঁ বন্ধুরা, বাড়ির সবাই চাইবে বাড়িতে যেন পয়সা আরও বেশি আসুক এবং বাড়ির সবাই বাড়ির ভালোই চাইবে। কিন্তু আপনি কি জানেন যে বাড়ির বাইরে যারা আছে তারা আপনার ভালো চাইছে না খারাপ চাইছে? তাই বন্ধুরা, সকলের দৃষ্টির অন্তরালে এই কাজটিকে করবেন। বন্ধুরা, বাড়ির যারা গৃহকর্তা রয়েছে, যিনি আয় ভারের দায়িত্বে আছেন, তার মাথায় এই পুঁটুলিটি সবার প্রথমে ঠেকাবেন এবং তারপরে এটিকে লকারে বা আলমারিতে রেখে দেবেন। তবে বন্ধুরা, আমি আবারও আপনাদেরকে জানিয়ে রাখি যে এই জিনিসটি কিন্তু আপনাদেরকে এক বছর রাখতে হবে। তবে বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি যে এই জিনিসটি রাখার সঙ্গে আপনাদেরকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। সবার প্রথমেই হচ্ছে ধনত্রয়োদশীর দিনটি কিন্তু অত্যন্ত শুভ দিন। বন্ধুরা, পুরাণ মতে সমুদ্রে ক্ষীরসাগর থেকে উঠে এসেছিলেন মা মহালক্ষ্মী। অমাবস্যার অন্ধকার থাকায় মা লক্ষ্মীকে বরণ করে স্বর্গে ফিরিয়ে নেওয়ার অনুষ্ঠানে আলোকমালায় সজ্জিত করা হয়েছিল স্বর্গকে। তাই বন্ধুরা, এই দিন কিন্তু বাড়ির কোথাও অন্ধকার করে রাখবেন না, আর বাড়ির পরিবেশ খুব ভালো রাখবেন, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং বাড়িতে যেন ঝগড়াঝাটি, কলহ, অশান্তি এইসব ইত্যাদি কাজ যেন না হয়, এই বিষয়ে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। বন্ধুরা, এই দুটো দিকই কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এক, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ঘরের পরিবেশের, এই দুটো দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। কারণ বন্ধুরা, মা লক্ষ্মী এমন কোনো জায়গায় আসেন না যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন নয়, কারণ স্বয়ং মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করেন এবং যে ঘরেই ঝগড়া, কলহ, অশান্তি হয় সেই ঘরেও মা লক্ষ্মী অধিষ্ঠান করেন না। তাই বন্ধুরা, ধনতেরাসের দিন এই দুটি বিষয় বিশেষভাবে খেয়াল রাখবেন এবং সন্ধ্যাবেলায় বাড়ির সর্বত্র আলোকিত রাখবেন। দেখবেন মা লক্ষ্মী অবশ্যই আপনার গৃহে আসবেন, আপনাকে দুই হাত ভরে আশীর্বাদ করবেন এবং মা লক্ষ্মী অচলা হয়ে আপনার ঘরে চিরস্থায়ী অধিষ্ঠান করবেন। বন্ধুরা, অনেকেই বলেন যে ধনতেরাসের দিন তেরোটি প্রদীপ জ্বালানো অত্যন্ত ভালো। তবে বন্ধুরা, আমি আপনাদেরকে বলে রাখি যে এই রকম কোনো ব্যাপার নেই যে আপনারা তেরোটির বেশিও প্রদীপ জ্বালাতে পারেন। তবে এই তেরোটি প্রদীপের মধ্যে দুটি প্রদীপ কিন্তু অবশ্যই আপনার বাড়ির যে মুখ্য দরজা বা সদর দরজা, তার দুই পাশে জ্বালাতে ভুলবেন না।
সেই সঙ্গে আপনারা বাড়ির ছাদে দিতে পারেন, বাড়ির ব্যালকনিতে দিতে পারেন। সর্বত্র ধনতেরাসের দিন বাড়ি আলোকিত রাখার চেষ্টা করবেন এবং বাড়ির ঠাকুর ঘর এবং বাড়িতে যদি ঠাকুরের সিংহাসন থাকে সেখানেও প্রদীপ ধরিয়ে দেবেন। বন্ধুরা, এই দিনে যমদীপও দান করা হয় আপদ বিপদ দূর করবার জন্য, পরিবারের সদস্যদের ওপর থেকে কোনো ফাঁড়া কাটানোর জন্য, অকাল মৃত্যু রোধ করবার জন্য যমদীপও কিন্তু ধনতেরাসের দিন দান করা হয়। আর এটিও দান করা হয় সন্ধ্যাবেলায় এবং এটি দান করা হয় দক্ষিণ দিকে। হ্যাঁ বন্ধুরা, আপনার বাড়ির দক্ষিণ দিকে এই যমদীপ দান করতে হবে। বন্ধুরা, প্রাচীনকাল থেকেই প্রদীপের সাথে সম্পর্কিত কিছু মান্যতা রয়েছে এবং পুরাণেও বন্ধুরা এই প্রদীপের সাথে সম্পর্কিত কিছু বিশেষ তথ্য রয়েছে। যেমন বন্ধুরা, প্রদীপ থেকে আমরা কিছু বিশেষ সংকেত পাই, আর তা হচ্ছে বন্ধুরা প্রদীপের আলো হঠাৎ করেই বেড়ে যাওয়া কিংবা প্রদীপ হঠাৎ করেই নিভে যাওয়া, প্রদীপের তেল শেষ হওয়া পর্যন্ত প্রদীপটি জ্বলা বা কোনো দিকে প্রদীপ নিয়ে যাওয়াতে প্রদীপের আলোটি হঠাৎ করে বেড়ে যাওয়া বা বাড়ির কোনো জায়গায় বন্ধুরা প্রদীপ বেশিক্ষণ জ্বলে না। বন্ধুরা, এইগুলি হচ্ছে আমাদের বাড়িতে শুভ এবং অশুভ কিছু সংকেত দেয়। হ্যাঁ বন্ধুরা, আমাদের বাড়িতে ধনের আগমন হবে নাকি ধনের গমন হবে, বাড়িতে শুভ কিছু ঘটবে নাকি অশুভ কিছু ঘটবে, এই সব কিছুই বন্ধুরা আমাদের এই প্রদীপের সংকেত থেকেই বোঝা যায়। তাই বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে এই পূর্ণ পবিত্র কার্তিক মাসে প্রদীপ থেকে পাওয়া কিছু সংকেত এবং তার পেছনের সঠিক কারণ আমি আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেব। তবে এই মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি স্বয়ং পরমেশ্বর ভগবান বিষ্ণুর আশীর্বাদ ও মা লক্ষ্মীর কৃপা লাভ করতে চান, জয় শ্রী বিষ্ণুর জয়, জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে প্রদীপকে খুবই প্রাধান্য দেওয়া হয়েছে। সাথে এও বলা হয়েছে যে প্রদীপ ধরানোর কিছু আমাদের নিয়ম পালন করা উচিত। বন্ধুরা, বলা হয় যে প্রদীপ আমাদের অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায়। প্রদীপ আমাদের বাড়ি থেকে দুঃখ, কষ্ট, রোগ ব্যাধি, দারিদ্রতা দূর করে। কিন্তু বন্ধুরা, মানুষ এগুলো না জেনেই প্রদীপ ধরানোর সময় কিছু কিছু এমন ভুল করে ফেলে যার জন্য বন্ধুরা তারা কিন্তু এর সুফল পায় না। তাই বন্ধুরা, যদি আপনারা বাড়িতে ঠিকমতো শাস্ত্রের বিধি বিধান অনুসারে প্রদীপ ধরান, তাহলে বন্ধুরা এতে আমাদের সৌভাগ্যের উদয় হয়, পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে। তাই বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে কোনো নেগেটিভ ঊর্জা থাকে তাহলে তাও কিন্তু বন্ধুরা এতে নাশ হয়ে যায়। তাই চলুন বন্ধুরা, এইবার আমরা জেনে নিই যে প্রদীপ ধরানোর কিছু গুরুত্বপূর্ণ নিয়ম এবং প্রদীপ থেকে প্রাপ্ত হওয়া কিছু শুভ এবং অশুভ সংকেত। বন্ধুরা, আমি সবার প্রথমেই যে কথাটি বলবো তা হলো, বন্ধুরা, প্রদীপ ধরানোর সব থেকে শুভ সময় হচ্ছে ভোর পাঁচটা থেকে সকাল দশটা এবং বিকেল পাঁচটা থেকে সন্ধ্যে সাতটার মধ্যে। সন্ধ্যাবেলায় বন্ধুরা তুলসী গাছের গোড়ায় এবং বাড়ির মধ্যেই যদি একটি প্রদীপ ধরানো যায় তাহলে বন্ধুরা এতে কিন্তু মানুষের দুর্ভাগ্যের নাশ হয়। হ্যাঁ বন্ধুরা, শুধু তাই নয়, সেই সঙ্গে রোগ ব্যাধিও দূরে যায়। বন্ধুরা, যখন প্রদীপের আলো ঠাকুরের মূর্তিতে থেকে প্রতিফলিত হয়ে আমাদের শরীরে এসে পড়ে, তখন বন্ধুরা সেই তেজ আমাদের দুর্ভাগ্যের নাশ করে দেয়। সাথে বাড়িতে এবং আমাদের শরীরে বিভিন্ন জীবাণু এতে ধ্বংস হয়ে যায়। এরপর দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, বন্ধুরা, বাড়িতে আপনারা কখনোই কিন্তু ভাঙা প্রদীপ জ্বালাবেন না। বন্ধুরা, যখন প্রদীপ জ্বালানোর সময় আপনার মনোবাসনা বলবেন, তখন অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা তেলের প্রদীপই ভগবানকে অর্পণ করবেন। এবং একটি জিনিস বন্ধুরা আপনারা খেয়াল রাখবেন, যেন পুজো করার সময় আপনাদের প্রদীপটি আপনাদের প্রদীপটি নিভে যেন না যায়। এটি বন্ধুরা তখনই হয় যখন আমাদের দ্বারা কোনো ভুল হয়ে যায়, যার জন্য বন্ধুরা আমরা পুজোর সম্পূর্ণ ফল পাই না। এরপর তৃতীয় বিষয়টি হলো, বন্ধুরা কখনোই আপনারা প্রদীপটিকে কিন্তু সরাসরি মাটিতে ঠেকিয়ে রাখবেন না। একটি প্রদীপ থেকে আপনারা কিন্তু কখনোই অন্য প্রদীপ ধরাবেন না। বন্ধুরা, পুজো করার সময় যদি হঠাৎই আপনাদের বাড়িতে প্রদীপের আলো বেড়ে যায়, সুখ শান্তি সমৃদ্ধির আগমন হওয়ার একটি সংকেত দেয়। কিন্তু যদি বন্ধুরা আমাদের বাড়িতে প্রদীপের আলো হঠাৎ করেই বিনা কারণে নিভে যায়, তাহলে এটি আমাদের বাড়িতে অশুভ কিছু ঘটার বা দুঃখ দরিদ্রতা আসার সংকেত দেয়। বন্ধুরা, এই ছোট্ট ছোট্ট নিয়ম বিধিগুলো মেনে চললে ঘর থেকে সমস্ত প্রকারের আপদ বিপদ রোগ ব্যাধি তো দূর হবেই, এবং সেই সঙ্গে মা লক্ষ্মীর আশীর্বাদে সংসারে শ্রীবৃদ্ধি ঘটবে।